Hello everyone, welcome back to my YouTube channel. তো দেখুন, আজকে বাজার কিন্তু ঠিকঠাক পারফরমেন্স দেখিয়েছে। দেখতেই পাচ্ছেন বিএসই সেন্সেক্স আজকে 102 পয়েন্ট মতো বেড়েছে এবং nifty 50 71.35 পয়েন্ট মতো বেড়েছে। আর Nifty স্মল ক্যাপ 100 227 পয়েন্ট মতো বেড়েছে, মানে 1.21% বেড়েছে এবং Nifty মিড ক্যাপ 100 196 পয়েন্ট মতো বেড়ে ক্লোজ দিয়েছে। তো overall Nifty 50, Sensex, small cap, mid cap সব ক্যাপই কিন্তু আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর সেক্টোরিয়াল ওভারভিউ যদি দেখেন তো দেখুন ম্যাক্সিমাম স্টকের মধ্যে কিন্তু বেশিরভাগ স্টকই পজিটিভে ক্লোজ দিয়েছে, মানে Nifty consumer, consumer goods, media entertainment, pharma, Nifty health care, consumption, metal, automobile, energy, Nifty financial, IT পজিটিভে close দিয়েছে এবং Nifty financial, bank Nifty, PSU bank, construction এইগুলো কিন্তু স্লাইটলি নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে যদি অ্যাডভান্স ডিক্লাইন রেশিও দেখেন তো অ্যাডভান্সের স্টক বেশি ছিল ডিক্লাইনের তুলনায়। তো ওভারঅল আপনাদের পোর্টফোলিও আজকে হয়তো Nifty র থেকে ভালো পারফরমেন্স দেখিয়েছে। এবার চলুন Nifty র চার্ট নিয়ে একটু ডিসকাস করা যাক। তো দেখুন, যে ছোট রেঞ্জটা আমি ড্র করে রেখেছিলাম সেই রেঞ্জটাকে কিন্তু ব্রেক করার মতো পজিশনে চলে এসেছে, মানে একদম উপরের দিকের এই পজিশনটাতেই কিন্তু আজকে ক্লোজিং দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন শর্ট টার্ম বেসিসে কিন্তু nifty এখন ভালো রকম বুলিশ দেখা যাচ্ছে। আর সামনে কোনো ট্রিগারও নেই যে nifty ফল করার। তো একটাই ট্রিগার আছে যে সেপ্টেম্বরে যে রেট কাটের কথাটা হচ্ছে সেইটা হবে কি না। তো সেইটার জন্য ফেডারেল রিজার্ভের মিটিং আছে 22 অগাস্ট থেকে 24 অগাস্ট। তো এই ডেটটা মনে রাখবেন। তো ফেডারেল রিজার্ভের যে মিটিংটা সেইটা কিন্তু 22 থেকে 24শে অগাস্ট হবে এবং পাওয়েলের যে স্পিচ সেটা কিন্তু 23শে অগাস্ট মানে হবে শুক্রবার। তো শুক্রবার যেহেতু এই উইকের এন্ড মানে স্টক মার্কেটের জন্য, তো নেক্সট উইকে কেমন কি পারফরমেন্স হবে সেইটা কিন্তু পুরোটাই ডিপেন্ড করছে পাওয়েল কি বলছেন তার উপর। তো একটু নজর রাখবেন ডেটটা, তারপর কিন্তু কাজকর্ম করবেন। এবার চলুন কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করা যাক। তো প্রথম যে স্টক সেটা হচ্ছে ডিভিজ ল্যাব। দেখতেই পাচ্ছেন স্টকটা 3.76% বেড়েছে, 177 টাকা 65 পয়সা বেড়েছে, 4900 টাকা 80 পয়সাতে ট্রেড করছে। তো দেখুন এই স্টকটা নিয়ে কেন ডিসকাস করছি, আর এই স্টকটার যে চার্টটা দেখছেন এটা উইকলি বেসিসের চার্ট। তো একটু স্লো গ্রোথ কিন্তু এই চার্টটার মধ্যে দেখতে পাবেন। তো একটা টাইমে মানে কোভিডের পর, মানে করোনার সময়ের পর কিন্তু দেখবেন স্টকটা ভালো রকম রান আপ দেখায়, ভালো রকম টেস্ট বাড়ে ওই সময়, সেই কারণে। তারপর দেখুন একটা ডাউন ট্রেন্ড ফলো করে কিন্তু নিচের দিকে নামে। তো এই ডাউন ট্রেন্ডের এন্ড কখন হয়, এই ক্যান্ডেলে যখন এই রেঞ্জটার ব্রেকআউট দিল সেইখানটায় কিন্তু ডাউন ট্রেন্ডের এন্ড হলো।
তো এরপর দেখুন আবার কিছুদিন স্টকটা কিন্তু সাইডওয়েজ মুভমেন্ট দেখায়। তো সাইডওয়েজ মুভমেন্টের দেখুন যখন এন্ড কখন হলো, এই যে ক্যান্ডেল উপরের দিকে ব্রেক করলো সেই ক্যান্ডেলে, তারপর দেখুন সুন্দর রান আপ কিন্তু উপরের দিকে দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে স্টকটা একটু স্লো চলে, তার কারণ হচ্ছে যে কয়েকটা কোয়ার্টারে এর রেজাল্ট কিন্তু আশানুরূপ হয়নি। সেই কারণে যদি কোয়ার্টারলি রেজাল্ট কিন্তু ভালো হতো তাহলে স্টকটা কিন্তু সাইডওয়েজ না গিয়ে ব্রেকআউট দেওয়ার পর কিন্তু সুন্দর রান আপ দেখিয়ে ধীরে ধীরে উপরের দিকে উঠতো। কিন্তু যেহেতু কোয়ার্টারলি রেজাল্টের ভালো হচ্ছিল না, সেই কারণে কিন্তু অনেক দিন সাইডওয়েজ চলে। এরপর দেখুন ধীরে ধীরে রেজাল্টও ভালো হচ্ছে, মানে জুন কোয়ার্টারে প্রফিট বেড়েছে 21% এবং রেভিনিউ 19% বেড়েছে। সেই কারণে দেখুন ধীরে ধীরে স্টকটা উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে। তো শর্ট টার্ম বেসিসে যে চ্যানেলটা ড্র করে রেখেছি বা রেঞ্জটা ড্র করে রেখেছি মোটামুটি 5400 লেভেল, এই লেভেল অবধি কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো নজর রাখবেন স্টকটার উপর। আর এই স্টকটা আজকে এতটা ভালো পারফরমেন্স দেয় তার পিছনে একটা নিউজ রয়েছে। তো ইউএসের কোর্ট এর কিন্তু রুলিং টপ ড্রাগের উপর কিন্তু একটা স্টে দিয়েছে, মানে যেটা জেনারিক মেডিসিন বের করার কথা চলছিল যে ড্রাগটার, সেইটার উপর স্টে হয়েছে। তো একটু ডিটেলে দেখা যাক। তো দেখুন এখানে লেখা আছে US appeal court put stay order on US FDA's approval for generic version of Novartis top selling heart failure drug Entresto. তো এইটার উপর কিন্তু স্টে অর্ডার পড়েছে জেনারিক ভার্সন বের করার, যেটার এপিআই কিন্তু ডিভিজ ল্যাব বানায়। তো এটাই এখানে বলেছে যে যেহেতু ডিভিজ ল্যাব এইটার এপিআইটা বানায়, তো এইটার কিন্তু লাভ ডিভিজ ল্যাবের হবে। জেনারিক ভার্সন মেডিসিনের যদি বার করার উপর স্টে পড়ে তাহলে কিন্তু ডিভিজ ল্যাবের ভালো রকম লাভ হতে পারে। সেই কারণে দেখবেন স্টকটা আজকে কিন্তু ভালো রকম পারফরমেন্স দেখায়। আর ওটাই এখানে দেখবেন ডিটেলে বলেছে নোভামা ইনস্টিটিউশনাল ইকুইটিজের শ্রীকান্ত আকোলকার। তিনি দেখুন বলেছেন যে যদিও লিটিগেশনটা অনগোয়িং রয়েছে এবং এর যেটা স্টে আছে approval blocks the launch of generic version of Entresto for now, which is positive for Divi. তো ডিভিজ ল্যাবের জন্য কিন্তু পজিটিভ, সেটাই এখানে বলেছে। সেই কারণে দেখবেন স্টকটা ভালো পারফরমেন্সও দেখিয়েছে আজকে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Varun beverages limited. তো স্টকটা দেখুন 3.65% বেড়েছে, 54 টাকা 50 পয়সা মতো বেড়েছে, 1546 টাকা 10 পয়সাতে ট্রেড করছে। তো দেখুন এই রেঞ্জটা 1350 থেকে 1400, এই রেঞ্জটা আমি ড্র করে রেখেছিলাম। এটা একটা স্ট্রং সাপোর্ট রেঞ্জ হিসেবে কাজ করেছে বরাবর ভিবিএল এর জন্য। তো দেখবেন অনেকবার কিন্তু এই জায়গাটাতে সাপোর্ট নিয়ে বাউন্স ব্যাক করেছে উপরের দিকে। তো এবারেও দেখুন 1421 লেভেলের কাছাকাছি আসে, তারপর বাউন্স ব্যাক করে যায় এবং এখন দেখুন ধীরে ধীরে কিন্তু ভালো রকম রান আপ দেখাচ্ছে উপরের দিকে। আজকে যে লেভেলে ক্লোজ দিয়েছে এক্স্যাক্টলি মোটামুটি 1550 লেভেলে দেখবেন কয়েকবার কিন্তু রেজিস্ট্যান্সও ফেস করেছিল। দেখবেন এখানে একবার, এখানে একবার, এখানে একবার।
আর এখন ঠিক ওই লেভেলেই কিন্তু ট্রেড করছে। তো দেখা যাক শর্ট টার্ম বেসিসে 1550টা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে কিনা। আর যদি 1550 লেভেলটা ব্রেক করে তাহলে কিন্তু এর যে অল টাইম হাই সেই লেভেল অবধি যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো স্টকটার উপর নজর রাখবেন। আর এই স্টকটার স্প্লিটের ঘোষণাও হয় 2:5 রেশিওতে, ওটার রেকর্ড ডেট এখনও ফিক্স হয়নি। রেকর্ড ডেটের ঘোষণা হলেও হয়তো স্টকটার কিন্তু ভালো রকম মুভমেন্ট দেখা যেতে পারে। আর দেখুন স্টকটা এখন আবার রান আপ দেখাতে শুরু করেছে বলে বিভিন্ন সিকিউরিটিজ ধীরে ধীরে টার্গেটগুলোও বাড়াচ্ছে, বাই কল দিচ্ছে। তো বোফা দেখুন নতুন করে কিন্তু বাই কল দেওয়া স্টার্ট করেছে। তো এটা দেওয়ার পিছনে কারণও এখানে দেখিয়েছে। তো কারণটা দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে Pepsi India bottler distribution expansion and product launches will drive growth, সেটা কিন্তু বোফা সিকিউরিটিজ বলেছে। দেখুন তার সাথে আরও বলেছে যে expansion into new territories such as South Africa and Congo is a potential growth driver, যে কারণে টার্গেট প্রাইসটা দেখুন বাড়িয়েছে এরা 1840 টাকা কিন্তু করেছে। তো স্টকটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে গত 2-3 দিন ধরে, নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে আদানি উইলমার লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে 10%-এর আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, 35 টাকা 75 পয়সা বেড়েছে, 393 টাকা 55 পয়সাতে ট্রেড করছে। তো যে প্যাটার্নটা আগে বলেছিলাম এখানেও দেখুন সেম প্যাটার্ন, আগে কিন্তু আপওয়ার্ড মুভমেন্ট ছিল, তারপর ধীরে ধীরে ডাউন ট্রেন্ড ফলো করে নিচে আসে, তারপর দেখুন এই ক্যান্ডেলে কিন্তু ব্রেকআউট হয়, তারপর দেখুন সাইডওয়েজ মুভমেন্ট চলছে, কারণ কি এর রেজাল্ট ভালো আসছিল না কয়েকটা কোয়ার্টার ধরে। এরপর দেখুন রিসেন্টলি এই জায়গাতে কিন্তু একবার আগে রেজিস্ট্যান্স ফেস করে ঘুরে এসেছিল, তো একটা রেড ক্যান্ডেল মাঝে ছোট দেখতে পাচ্ছেন, তো ওই জায়গায় দেখুন কিন্তু তারপর ওই জায়গা থেকেই আজকে কিন্তু আপওয়ার্ড মুভমেন্ট দেখায়, মানে নিচের দিকে যে সাপোর্ট লেভেলটা এখানে তৈরি হচ্ছিল লাস্ট সাপোর্ট লেভেলটা কিন্তু আর ওই অবধি আসেনি, একটু উপর থেকেই কিন্তু ঘুরে যাচ্ছে, মানে ট্রেন্ডটা কিন্তু ধীরে ধীরে উপরের দিকে যাওয়ারই দেখাচ্ছে, চার্ট দেখে কিন্তু এটাই মনে হচ্ছে। তো দেখুন এইটার ট্রেন্ড রিভার্স হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, দেখা যাক নেক্সট ডেগুলোতে কেমন কি পারফরমেন্স দেখায়। আর আজকে যে এই 10% বাড়লো তার পিছনে নিউজ রয়েছে, এটা দুদিন আগেই বেরোয়। তো নিউজটা দেখুন কি যে Adani Wilmar 67% stake acquire করেছে ওমকার কেমিক্যালের, ওটা কিন্তু স্যাটারডেতে এরা জানায়। তো দেখুন কত টাকায় এই স্টেকটা অ্যাকোয়ার করেছে, 562.5 মিলিয়ন ইন্ডিয়ান রুপিসের। আর ওমকার কেমিক্যালের কাজ কি, মেনলি এরা অপারেট করে manufacturing plant with an annual capacity of 20,000 MT of surfactants, যেটা কোথায় অবস্থিত, পনৌলি, গুজরাট। তো এইটাকে অ্যাকোয়ার করেছে, যেটার রেভিনিউ এবং প্রফিট কিন্তু এনজয় করবে আদানি উইলমারও। তো সেই কারণে স্টকটা ভালো পারফরমেন্স দেয়। আর আজকে দেখুন একটা নিউজ আসে যে ভালো রকম ব্লক ডিল হয়, 5টা সেপারেট ব্লক ডিলের মারফত 2.4 মিলিয়ন শেয়ার কিন্তু চেঞ্জ ইন হ্যান্ড হয় এবং প্রাইস রেঞ্জটাও দেখুন প্রিমিয়াম ছিল, মানে 390.40 থেকে 393.55 টাকা। তো আজকে ক্লোজিং বেসিসে কিন্তু 393 ক্লোজ দিয়েছে। তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে নিউক্লিয়াস সফটওয়্যার। তো দেখুন স্টকটা আজকে 8.09% বেড়েছে, 114 টাকা 5 পয়সা বেড়েছে, 1524 টাকা 10 পয়সাতে ট্রেড করছে। তো মোটামুটি 1200 টাকার যে লেভেলটা রয়েছে সেই লেভেলটা কিন্তু এর স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। তো কয়েকবারই দেখবেন এই জায়গা থেকে কিন্তু বাউন্স ব্যাক করেছে। আজকে কিন্তু ভালো রকম পারফরমেন্স দেখায়, যদিও এটা উইকলি বেসিসের চার্ট। এই যে ক্যান্ডেলটা দেখছেন এটা একটা উইকের ক্যান্ডেল। তো গত 2-3 দিন ধরে কিন্তু ভালো রকম পারফরমেন্স দেখাচ্ছে, ভালো রকম বাইং ইন্টারেস্ট আসছে। তার পিছনে নিউজ একটা রয়েছে, যেটা হচ্ছে যে এদের বাইব্যাক প্ল্যান। তো এরা মেনলি একটা বাইব্যাক ঘোষণা করে, যে তারপর থেকে কিন্তু স্টকটার প্রাইসে ভালো রকম জাম্প দেখা গেছে। তো দেখুন এই যে বাইব্যাকের ডেট সেটা কিন্তু 22শে অগাস্ট আছে। তো সেই কারণে দেখবেন যে 3,47,000খানা শেয়ার কিন্তু চেঞ্জ ইন হ্যান্ড হয়, যে কারণে কিন্তু ভালো রকম প্রাইসের মুভমেন্ট দেখা যাচ্ছে উপরের দিকে। তো নজর রাখবেন স্টকটার উপর। স্টকগুলোর কোনো না কোনো নিউজ আছে বলে ডিসকাস করা হলো, তার সঙ্গে চার্ট প্যাটার্ন এবং স্টকের চার্ট থেকে কি কি ইন্ডিকেশন পাওয়া যায় সেই নিয়ে ডিসকাস করা হলো, যাতে আপনাদের রিসার্চ করতে সুবিধা হয়। স্টকগুলো কিন্তু কোনো রকমের রিকমেন্ডেশন নয়, আপনারা যা করবেন আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।